দেখো, আজকের এই ক্লাসে আমরা একটা টেকনিক দিয়ে আমরা প্রচুর বাংলা বাক্য থেকে ইংলিশে তৈরি করতে পারবো। দেখো, এই ক্লাসটি যদি আমরা সুন্দরভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত করতে পারি তাহলে কি যে কোনো বাংলা বাক্য আমরা সহজে ইংলিশে ট্রান্সলেট করতে পারবো। দেখো এখানে কি বাক্যগুলো কি আছে, এ সংসারে কেউই আবদ্ধ থাকিতে ভালোবাসে না, সকলেই স্বাধীন হইতে চায়। যদি তুমি একটি পাখি ধরো এবং তাহাকে খাঁচায় পুরিয়া রাখো, পাখিটি কেবলই খাঁচার বাইর হইতে চেষ্টা করবে। দেখো এই যে বাংলা বাক্যগুলো আমরা দেখলাম, এগুলো সুন্দরভাবে আমরা ইংলিশে ট্রান্সলেট করবো। দেখো আমাদের কি করতে হবে, অনবরত এই যে পদ্ধতি, যে পদ্ধতিতে আজকের আমরা ট্রান্সলেট করব, যে টেকনিক ব্যবহার করব, সেটা দিয়ে আমাদের কিন্তু অনবরত প্র্যাকটিস করতে হবে। দেখো, এ সংসারে কেউই আবদ্ধ থাকিতে ভালোবাসে না। একটা বাংলা বাক্য ট্রান্সলেট করতে হলে ফার্স্ট টাইম আমরা কি করব, সেই বাক্যের ভার্বটা খুঁজে বার করব। প্রথমে কাজ হবে, এক নম্বর কাজ হবে কি ভার্ব খুঁজে বার করা। তারপরে দেখো এই যে এ সংসারে কেউই আবদ্ধ থাকিতে ভালোবাসে না, তাহলে এই যে ভালোবাসা, এটাই কিন্তু ভার্ব। দেখো এটা হলো ভার্ব। আর ভার্বটা আমরা পাওয়ার পরে কি করব না, সেই ভার্ব কে দিয়ে প্রশ্ন করব। দেখো ধীরে ধীরে কিন্তু আমাদের এই ক্লাসটা বুঝতে হবে, তবে কিন্তু আমরা ইংলিশে ইমপ্রুভ করতে অবশ্যই পারবো। তাহলে ভালোবাসে না, তাহলে এখানে এই যে ভালোবাসা, এটাই তো ভার্ব। তারপর নেগেটিভ একটা দেওয়া আছে, এই নেগেটিভের বিষয়টা আমি বলছি। আগে দেখো ভালোবাসা, কে ভালোবাসে, বা আমরা যদি নেগেটিভ একসাথে বলি তাহলে কে ভালোবাসে না, কেউই না। তাহলে কে ভালোবাসে না, কেউই না। কে ভালোবাসে না, কেউই ভালোবাসে না। আমরা এভাবেও বলতে পারি, বা শুধু বলতে পারি কে ভালোবাসে, এটাই তো সাবজেক্ট। কেউই, কেউই অটোমেটিক চলে আসছে না, তাহলে কেউই না। তাহলে আমরা কি করব, সাবজেক্ট ফার্স্ট টাইম বসাবো, তারপরে ভার্বটা বসাবো, যেহেতু পেয়ে গিয়েছি, তারপরে কাজ আমি বলছি। তাহলে শুধুমাত্র কেউই এর সঙ্গে কিন্তু না যুক্ত করে দেবো, এই যে কেউ এর সঙ্গে না যুক্ত করবো, তাহলে এখানে লিখবো কি নো ওয়ান, কেউই না। কেউই নয় কি, এবার ভার্বের সঙ্গে কিন্তু যুক্ত করবো, যেহেতু কেউই নয়। আর এই যে কেউই না, এটা কিন্তু সিঙ্গুলার, সিঙ্গুলার নাউন। ওই জন্য আমরা কি করছি, ভার্বের শেষে এস বাই এস যুক্ত করি। আমরা লাভস ব্যবহার করতে পারি অথবা লাইকস ব্যবহার করতে পারি, লাইকস, লাভস অথবা লাইকস। তাহলে কেউই ভালোবাসে না বা কেউ পছন্দ করে না, এমনও বলতে পারি। এবারে দেখো ভার্ব পেয়ে গেলে ভার্বের আগের শব্দগুলো চলে আসবে, অর্থাৎ ভার্বের আগে এই শব্দটা আছে, এটা লিখব। দেখো ভার্বের আগে চলে আসবে এই শব্দ, এদিকে কি করব ভার্বের পরে থাকিতে, থাকিতে টু বি, দেখো ভার্বের আগে চলে আসছে আর এটা ভার্বের পরে চলে যাচ্ছে। দেখো টু বি, আবদ্ধ, আবদ্ধ আমরা কনফাইন্ড লিখতে পারি বা বাউন্ড লিখতে পারি, কনফাইন্ড অথবা বাউন্ড। আবদ্ধ, তাহলে থাকিতে টু বি আবদ্ধ কি কনফাইন্ড বা বাউন্ড। এ সংসারে, দেখো শেষে আমরা কি লিখছি, এ সংসারে বা এই বিশ্ব জগতে, এখানে আমরা লিখতে পারি in this world, in this world, in this world, এই সংসারে বা এই বিশ্ব জগতে। হয়ে গেল। দেখো এইভাবে কিন্তু আমাদেরকে বুঝে বুঝে ট্রান্সলেট করতে হবে, একদম ইজি ব্যাপার। শুধুমাত্র আমাদের কি করতে হবে, বড় বড় যে কোনো বাংলা বাক্য আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। দেখো তারপর দেখো সকলেই স্বাধীন হইতে চায়। দেখো এখানে এই যে চায়, এটা কিন্তু ভার্ব। কে চায়? দেখো আমি কে দিয়ে প্রশ্ন করব, কে চায় না সকলেই। তাহলে আমরা সাবজেক্ট আর ভার্ব আমরা লিখে দিই, এটা সাবজেক্ট এটা ভার্ব। তাহলে সাবজেক্ট সকলেই আমরা এখানে ব্যবহার করতে পারি এভরি ওয়ান, এভরি ওয়ান ব্যবহার করতে পারি অথবা এভরিবডি লিখতে পারি, এভরি বডি। তাহলে এভরি ওয়ান অথবা এভরিবডি দুটোর মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে পারি। আর এভরি আছে, এই যে এভরি যখন থাকবে তখন আমরা এটা সিঙ্গুলার হিসেবে ধরবো। চায়, ওয়ান্টস, দেখো এস এখানে সিঙ্গুলার, ওই জন্য প্রেজেন্টের ক্ষেত্রে আমরা কি করছি, ভার্বের শেষে এস বাই এস যুক্ত করছি। Every one or everybody wants, চায়। এরপরে আমরা কি করব, ভার্বের বাঁদিকের শব্দগুলো ধাপে ধাপে আমরা বসাবো। তাহলে হইতে, to be, okay, to be মানে কি হইতে। এখানে দেখো আমরা এই যে টু বি ব্যবহার করতে হইতে বা থাকিতে, হইতে, হতে বা থাকতে, সেক্ষেত্রে আমরা কিন্তু টু বি ব্যবহার করব। তাহলে ওয়ান্টস টু বি, হইতে চায়, কি স্বাধীন, ইন্ডিপেন্ডেন্ট অথবা আমরা ফ্রি লিখতে পারি, ইন্ডিপেন্ডেন্ট, ওকে, দেখো এইভাবে আমরা সুন্দরভাবে নিজেরা চেষ্টা করব। দেখো তারপর দেখো, যদি তুমি একটি পাখি ধরো এবং তাহাকে খাঁচায় পুরিয়া রাখো, পাখিটি কেবলই খাঁচার বাহির হইতে চেষ্টা করবে। তাহলে দেখো এত বড় বাক্য ফুল স্টপ পর্যন্ত দেখো, অর্থাৎ একটা বাক্য এখানে দেখো অ্যান্ড অর্থাৎ এবং, যদি তুমি একটি পাখি ধরো, তাহলে এখানে ধরার কথা বলা হচ্ছে। তাহলে এখানে এই যে ধরা, এই যে ধরো, অর্থাৎ এটাই তো ভার্ব। কে কে ধরবে, ধরবেটা কে? তুমি। তাহলে এটাই সাবজেক্ট। আর এখানে দেখো যদি আছে, এর জন্য আমরা ফার্স্ট টাইম if বসাবো। ইফ যদি, you catch, you catch, যদি তুমি ধরো, কি ধরো? একটি পাখি। এই যে কি অর্থাৎ অবজেক্ট, কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে ভার্বের আমরা অবজেক্ট পাই, আর অবজেক্টটা পেলে সবসময় কি করব না ভার্বের পরে লিখব। তাহলে you catch a bird, তাহাকে খাঁচায় পুরিয়া রাখো। কে রাখবে না তুমি, তাহাকে, তাহাকে কিন্তু সাবজেক্ট নয়। কে রাখবে না তুমি রাখবে। অর্থাৎ দেখো এই যে তুমিটা প্রথমে ব্যবহার করা হয়েছে, আমরা দ্বিতীয় বাক্যের ক্ষেত্রে আমরা লিখবো না, জাস্ট আমরা এখান থেকে যদি এই পর্যন্ত ট্রান্সলেট করতে চাই তাহলে সাবজেক্টটা উহ্য আছে, সাবজেক্টটা ব্যবহার করব না। কাউকে কি করছি যে তোমাকে নির্দেশ দেওয়া হচ্ছে বা তোমাকে এই কাজটা করতে বাধ্য করা হচ্ছে, সেক্ষেত্রে আমরা কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্স লিখব, ইম্পারেটিভ সেন্টেন্সে লিখব, অর্থাৎ ভার্ব দিয়ে শুরু করতে পারি। তাহলে এখানে এই যে রাখো, রাখো, কিপ প্রেজেন্টে কিপ, রাখো, তাহাকে, তাহাকে বলতে কাকে বোঝানো হয়েছে? পাখিটিকে। কাকে না পাখিটির কথা বলা হচ্ছে। তাহলে ইট, কিপ it, রাখো এটাকে বা তাহাকে, কোথায়? খাঁচায় পুড়িয়া। ওকে, কেজ বলতে খাঁচায়, তাহলে খাঁচায় পুড়িয়া, এই যে পুড়িয়া বা ভিতরের মধ্যে, তাহলে আমরা এই জন্য প্রিপোজিশন ইন ব্যবহার করি। ইন আ কেজ, খাঁচার মধ্যে। পাখিটি কেবলই খাঁচার বাহির হইতে চেষ্টা করবে। দেখো এই যে চেষ্টা করবে, এটাই তো ভার্ব। কে চেষ্টা করে? পাখিটি। তাহলে এখানে আমরা কোমা দেব। এই যে কোমার অর্থ এখানে কি? তাহলে, বাংলায় তাহলে, তবে এখানে দেন, কিন্তু এখানে ব্যবহার করব না, জাস্ট কোমা দেব।
The bird, দেখো তাহলে the bird পাখিটি। এবার দেখো এই যে চেষ্টা করবে, চেষ্টা করবে, তাহলে এই যে ব আছে, দেখো ব আছে, এর জন্য আমরা কি করব? উইল ব্যবহার করব। কেন উইল ব্যবহার করব? কারণ এটা ফিউচার অ্যাকশন। দেখো বাট একটাকে বোঝাচ্ছে, আমরা তাই শ্যাল ব্যবহার করতে পারবো না, তাই এখানে আমরা উইল ব্যবহার করব। আরেকটা বিষয়, আমরা প্রত্যেকটা ক্ষেত্রে যদি আমরা উইল ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা হবে না, শ্যাল না ব্যবহার করলেইও চলবে, ঠিক আছে। তাহলে the bird will, এখানে দেখো এই যে কেবলই, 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 কেবলই মানে কি সব সময় বা শুধুমাত্র, এর জন্য আমরা এই যে উইলের পরে মোডাল ভার্বের পরে আমরা অ্যাডভার্ব ব্যবহার করবো। এই যে কেবলই, অলওয়েজ, আমরা অনলি ব্যবহার করতে পারি। এবার ভার্ব দেখো, try, the bird will always বা অনলি ট্রাই, কেবলই চেষ্টা করবে হইতে। দেখো আমরা ভার্বের আগের অংশগুলো নিয়ে আসবো। টু বি, বাহির, আউট, আউট মানে বাহির, খাঁচার মানে খাঁচার মধ্যে থেকে, তাহলে ইন the cage. দেখো এইভাবে তো আমরা লিখতে পারি। আচ্ছা, এখানে এই যে বিষয়গুলো আমাদের কিন্তু অনবরত বুঝতে হবে বিষয়টা। ওকে, দেখো এইভাবে কিন্তু আমাদের অনবরত প্র্যাকটিস করতে হবে, মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। Okay, thanks for watching this video.